আসসালামু আলাইকুম, আমি প্লাবন। আর এখন হাঁসের বাচ্চাগুলোকে একটু খাবার দিব। আর খুবই একটা খারাপ নিউজ যে আমার যে কয়টা কোয়েল পাখি ছিল এখন সেগুলো নাই। আসলে কপালে না থাকলে করার কিছু নাই। আচ্ছা, এই যে এখানে ছিল কোয়েল পাখিগুলো, দেখেন অবস্থা কি করে। আচ্ছা যাই হোক, এই হাঁসের বাচ্চাগুলো এবারে হয়েছে নতুন, এটা আপনাদেরকে দেখানো হয়নি। এই বয়স পাঁচ ছয় দিন হয়ে যাবে। আর বালি হাঁসগুলো আপাতত ওই খাঁচার মধ্যে রাখা, পাখা হয়ে গেলে ছেড়ে দেবো। এটা ফটো করে ফেলছে। এখানে আসলে আমার কিছুই বলার নাই। নির্মমভাবে আবারও আমার এই কোয়েল পাখিগুলোকে চিকা মেরে ফেলছে। জাস্ট একটু দেখেন, আসলে কপালে না থাকলে কোনো কিছুই করার নাই। সেফটির জন্য আমি এই খাঁচাটা ইউজ করি, আসলে এই খাঁচাটার মধ্যেও রাখতে পারি নাই। যদিও চিকা এটার ভিতরে ঢুকতে পারে নাই, তারপরেও কিভাবে মেরে ফেলছে আসলে বলা যায় না। তো এখন এটাকে বাইরে ফেলে দিতে হবে, সেটার জন্য নিয়ে যাওয়া। যদিও এটাকে আমি কবর দিয়ে রাখতে পারতাম, যদিও তা দিচ্ছি না। আসলে অনেক কাক আছে, ওরা এটাকে খেয়ে ফেলবে। যদি ওদের একটা আহারের ব্যবস্থা হয়ে গেল। আর এইখান দিয়ে আমার অনেক বড় একটা ক্ষতি হয়ে গেল। আসলে এখন আমার খাঁচাটা শূন্য হয়ে গেছে, কিছু আর কি করব।
আয় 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 আহ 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 আয় আহ আহ। এইগুলো খাবারের মধ্যে দিতেছি ফিট। ওই দেখেন আমার চীনা হাঁসের দলগুলো এসে পড়ছে খাবার খাওয়ার জন্য। হয় আয় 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 রে আয় আয়, মারিস না মারিস না, যা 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 যা, তোরা বাইরে যা বাইরে যা।
তোরা বাইরে যা, যা। আসলে এই মুরগিটা খুব ডিস্টার্ব করে। যা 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 যা, ওইটা ভয় পেয়ে গেছে সাদাটা। যা। আচ্ছা, আমি আগে এদের খাবার শেষ করি, আর তারপরে হইল গা এদের খাবার দেয়া। যা ওরা এটা থেকে পানি খাবে, যদিও পানিটা একটু নোংরা করে ফেলছে। আর এখানে হাঁসের বাচ্চা আছে এগারোটা, টোটালি এগারোটা বাচ্চা আছে। আচ্ছা যাই হোক, কত সুন্দর একটা সেট আপ করছিলাম কোয়েল পাখির, আর পারলাম না রাখার জন্য। আমার কাছে কিছু ডিম আছিল, আর এই ডিমগুলো দিয়েছিলাম এই মুরগির কাছে, কিং কোয়েল পাখির ডিমগুলো। যদিও এখানে দুইটা না কয়টা ডিম ভেঙে ফেলছে, এই যে ডিমগুলো দিছে, এগুলো থেকে আসলে বাচ্চা হবে কিনা জানি না, তারপরেও দিয়ে রাখলাম, যদি আল্লাহ রহম করে বাচ্চা হইতেও পারে। এখানে টোটালি এগারোটা বাচ্চা আছে। আর খাবারের তালিকার মধ্যে ফিড দিতেছি এইটুকুই। ও আরেকটা জিনিস দেখাই, আর এই যে বালি হাঁসগুলো, এই যে এদেরকে খাবার দিয়ে রাখছি। আর যদি ওদের পাখা হয়ে গেলে ছেড়ে দেব, আর বেশি দিন মনে হয় লাগবে না এদের পাখা হওয়ার, পাখা হয়ে যাবে। আচ্ছা যাই হোক, আর এই যে কিং কোয়েল এই খাঁচার মধ্যে রাখছিলাম, এখন শূন্য খাঁচা, কিং কোয়েল নেই। আর এইখানে একটা জিনিস আছে, আর এইটা হলো চীনা হাঁসের ডিম। এই বাচ্চা হয়েছে কিছুদিন আগে, আপনারা দেখতেই পারছেন চীনা হাঁসের। তারপর একটা হাঁসকে আলাদা করে দিছিলাম, ওই হাঁস আবার ডিম পেড়ে দিছে। এই টোটালি যে এতগুলো ডিম পারছে, এখানে কয়টা আছে? চার, আট, বারো, তেরো, চোদ্দ, পনেরোটা। টোটালি এখানে পনেরোটা ডিম আছে। আর এইটুকুই হলো আমার খামারের অবস্থা। যদি এখানে এখানে পুরোপুরি সেট আপ করি নাই, আর অনেক কিছু নিয়ে আসার প্ল্যান আছে, কিন্তু আমার যে খারাপ একটা সিজন যাইতেছে, দুই হাজার পঁচিশ সাল সালটা শুরুতেই আমার খুব খারাপ গেছে, চব্বিশের লাস্টেও খারাপ গেছে, আর পঁচিশ সালেও খুব খারাপ অবস্থা। আমার এখন এই খাঁচাটা শুধু শুধু এভাবে উপরে আছে, এখানে কোনো কিং কোয়েল নেই। আর আসলে চিকা এই খাঁচার ভিতর থেকে নিয়ে যাবে এরকম ভাবে আমি এটা কল্পনা করতে পারিনি। ওইটা দেখা গেছে ফুটোটা বড়, নিয়ে যাওয়া পসিবল, কিন্তু এটা থেকে নিয়ে যাবে ভাবতেও পারিনি। একটা কিং কোয়েল তো পুরো উধাও করে ফেলছে, আরেকটাকে মেরে ফেলছে, নিতে পারে নাই, ভিতরে ঢুকতে পারে নাই, সাইড দিয়ে কেমনে কি করছে আল্লাহ জানে। যাই হোক, কপালে যায় আছে। যদি এখানে আর রাখতেছি না, যদি অন্য কোনো বড় সাইজের কোনো কিছু হয় তারপরে চেষ্টা, কিন্তু এখানে রাখবো না। এখন কিং কোয়েল ভবিষ্যতে নিয়ে আসবো, কিন্তু উপরে ইয়া করবো, এখানে আর রাখা যাবে না। আর আল্লাহ জানে কি করা যায়। এই সবগুলো অপেক্ষা করতেছে খাওয়ার জন্য, এই যে আমার পিছন পিছন আসবে। দেখেন আয়, মানে কি সুন্দর একটা মুহূর্ত, মানে সবগুলো একদম পিস পিস নিতেছে খাওয়ার জন্য। এখানে আমার খাওয়া প্রায় কষ্টকর, এটার উপরে রেখে নিই। আয় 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 আয়, সবাই ভয় পাইতেছে।
এখানে টোটালি ষোলোটা বাচ্চা আছে, একটা মারা গেছে। হাত থেকে খাইতে ভয় পাই। এদের মাশাআল্লাহ পাখা হয়ে গেছে, অনেকটুকু বড় হয়ে যেতেছে। আচ্ছা খা।